Salgra hangkorni বিলোনিয়াঅ তিনি বুমা তেই চেরাই বেদেকনি কতালখে তাংজাক সারা থুয়াম গোনাং পাকা নকনো চেঙ্গি রেখা রাং মন্ত্রী প্রণজিৎ সিংহ রায়। অবনি বাগৈ খকবা রোজাক 25 রাসাই রাং বাইখা। ও সালনো বিলোনিয়া বুড়িরকনি রংনক কতালখে তাংজাকনি হলংতং কাইখা রাং মন্ত্রী। ও নক তাংথানি খকচা রোজাক বাচিসা রাতাইসোক রাং বাইখা। পান্ডা কাইনিয় তাংচুরু মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া, বিলোনিয়া আউলি নাইমথানি চেয়ারপারসন নিখিল চন্দ্র গোপ, হাংকর তাংফাং স্মিতা মল আকসং তংবাইমানি। রাংমন্ত্রী শাখা মন্ত্রী বখর নরেন্দ্র মোদী কাইসা ভারত কাহামকুক ভারত সামনানি ওয়ানসুমুং বাই সামুং তাঙ্গি দঙ্গ। ত্রিপুরাও ব লামাতৈনো বুসকাঙ্গি দঙ্গ, রংনি সেপসাপনো কাহাম খ্লাইজাগৈ দঙ্গ।
বিলোনিয়াবাসীর কাছে একটা সত্যিকারের সুখবরের কথা থাকা যে মাননীয় মুখ্যমন্ত্রীর এই নোটিশে যাওয়ার পরে এবং এই স্কুলের বিল্ডিংয়ের নূতন আজকে যেখানে ফাউন্ডেশন লেয়িং হবে, রাজ্য সরকার এই বিল্ডিংয়ের বিনিময়ে করার জন্য সেখানে 8 কোটি 51 লক্ষ টাকা এটা স্যাংশন করেছে এবং আমাদের বিশ্বাস এটা পূর্ত দপ্তর এই কাজ করবে খুব সহসা, যত দ্রুত গতিতে করা যায়, টেকনিক্যাল সব দিক মেনটেন করে, সেটা আশা করি সেটা হবে।